হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে আমার তরিকতের জীবন যখন আমি প্রচার দেব তখন জীবনের প্রথম আমি একটি পোস্টার করেছি। সেই পোস্টারটি হলো একটা বিশ্ব এবং সেই বিশ্বের ভিতরে বা হরফ। তবে যাই হোক, এই জিনিসটা যদি কেউ কিছু বোঝেন তো আলহামদুলিল্লাহ, আর কেউ যেন আমার এই কথাগুলো শুনে একটু বুঝে নিতে পারেন, এই জন্য আমি এই বিষয়ে কিছু আলোচনা করব। সেই আলোচনাটি হলো যে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব ভাণ্ডে। তাহলে তাহা যদি মানব ভাণ্ডে থাকে তাহলে সেটা কিভাবে? যেমন প্রথমত একটা লক্ষণ হলো, যেমন এই পৃথিবীর দিকে যদি আমরা লক্ষ্য করি এই পাঁচটা জিনিস পাই। সে সেই পাঁচটা জিনিস কি কি? সেই পাঁচটা জিনিস হলো যেমন আগুন, পানি, মাটি, বাতাস এবং আলোক শক্তি। তাহলে আগুন, পানি, বাতাস, মাটি, এর আরবিতে যদি আসি আ বাতাস খাক বাত নূর, এই পাঁচের ব্যাখ্যা বহুদূর। আচ্ছা, তাহলে আমরা যদি মহাবিশ্বের দিকে লক্ষ্য করি এই পাঁচটা জিনিস পাই, আগুন, পানি, বাতাস, মাটি, আলো। এবং এই মানব দেহের মধ্যে যদি আসি, এই মানব দেহের ভিতরে যেমন আমার মধ্যে রক্ত আছে, পানি, যেমন আমার মধ্যে তাপমাত্রা আছে, আগুন, আমার মধ্যে মাটি আছে, মাটির দেহটা, এই তিন। আরেকটি হলো যে আমার দেহের মধ্যে আলোক শক্তি আছে। যদি আলোক শক্তি না থাকতো তাহলে কিন্তু আমরা চোখে দেখতাম না। আচ্ছা, আগুন, পানি, বাতাস। আরেকটি হলো এই শ্বাস প্রশ্বাসের সাথে বাতাস যদি বন্ধ হয় আমরা বাঁচব না। তাহলে বোঝা গেল কি এই পাঁচটি জিনিস দিয়ে এই মানব দেহ গঠিত। এই মহাবিশ্বে মহাবিশ্বের দিকে যদি আমরা লক্ষ্য করি এই পাঁচটি পদার্থেই এই মহাবিশ্ব সৃষ্টি। তবে আরেকটি কথা, আল্লাহ এতই সস্তা যে পাঁচটি বস্তু দিয়ে পৃথিবী সৃষ্টি করলেন, সমস্ত বিশ্ব সৃষ্টি করলেন। না বাবা, আরেকটু বোঝার আছে। সেটি হলো কি যে মাটি পাঁচ প্রকার, বাতাস পাঁচ প্রকার, আগুন পাঁচ প্রকার, তবে পানিও পাঁচ প্রকার। তবে এই পাঁচ পাঁচা পঁচিশের গড়ে যখন আমরা ঢুকবো তখন দেখব আরও কত পদার্থ এই পাঁচটা থেকেই হয়েছে। যেমন সূর্যের মধ্যে লক্ষ কোটি রং রয়েছে, তা কি করে? যেমন আমরা যদি একটা গাছের বীজ মাটির তলায় পুঁতে রাখি, তখন একটি চারা হয়। সেই চারাটি মাটির তলায় থাকাতে সাদা রং হয়েছে, এর কোনো সাদা রং নেই বা অন্য কোনো কালার নেই। যখন এটা একটু বড় হলো তখন সূর্যের আলো পেতে পেতে কি হলো, এই সবুজ হয়েছে পাতা, লাল হয়েছে ফল, হলুদ হয়েছে ফুল। তাহলে এই রঙগুলো কোত্থেকে এসেছে? এই রঙগুলো এসেছে সেই স্রষ্টা থেকে, আর সেই স্রষ্টা এই সূর্যের মধ্যে এই কালারগুলো বলে ভরে দিয়েছেন। তাহলে এভাবে যদি যাই, সূর্য তো দেখতে পাই সকালে লাল হয়ে ওঠে, পরে হলুদ হয়, এরপরে হয়ে যায় কি সাদা হয়ে যায়। ঠিক তেমনি এই সূর্যের ভিতরে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন কালার রং আল্লাহ রেখেছেন, আর সেই রঙগুলো সেই সূর্যের থেকে প্রকৃতির মধ্যে পড়ে, তখন প্রকৃতি বদলায়, রঙ্গিল হয়। যাই হোক, আজকের যে কথাগুলো বলতে চাচ্ছি, এই সমস্ত বিশ্ব জগতের ভিতরে আমার যে এই বা হরফটি দেখতে পাচ্ছেন, এই বা হরফটি বিশ্বের ভিতরে, বিশ্বের ভিতরে দিয়ে বোঝা হলো এই বা হরফটি হলো কি, যে দেখেন বিসমিল্লাহ লিখতে আমাদের বা হরফ আগে আসে, বিসমিল্লাহ মানে আগে বা আসে এবং বায়ের নিচে নক্তা আছে। এই নক্তার খবর যারা পেয়ে গেছে তারাই একমাত্র এই পৃথিবীতে চৈতন্য জ্ঞানী হয়ে যাবে, দেহতত্ত্বের জ্ঞানী হয়ে যাবে, আত্মতত্ত্বের জ্ঞানী হয়ে যাবে এবং সৃষ্টিতত্ত্বের জ্ঞানী হয়ে যাবে। যারা বায়ের খবর নিয়েছে এবং বায়ের নিচে নক্তাটির খবর যারা নিয়েছে এবং এই সাধনার বলে এই নক্তার ভিতরে যারা প্রবেশ করেছে, তারা দেখবে এর ভিতরে কোন খেলা আল্লাহ লুকিয়ে রেখেছে। হে জগতবাসী, আজকের যে আলোচনাটি আপনাদের সামনে তুলে ধরলাম সৃষ্টির রহস্য নিয়ে। তবে সৃষ্টির মধ্যে প্রথমত আপনাদেরকে বা হরফের বিষয়টা তুলে ধরা হলো যে এই বা হরফটা আসলে কি, এই বা হরফের নিচে নক্তাটা কি এবং এই নক্তার ভিতরে যে কি, আমি পরবর্তীতে আপনাদেরকে আমি আলোচনায় শোনাবো যে এই বা হরফের নক্তার ভিতরে আল্লাহ কি রেখেছেন, আল্লাহর কি বিশাল কুদরত রেখেছেন। তো আমাদের আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে, তবে এই আলোচনাটি আজকে শুনে যদি আপনাদের ভালো লাগে, তো পরবর্তীতে আমাদের ভিডিওগুলো পেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের বাকি ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থিত হবে। তবে আজ এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।